আমরা এখন তারকেশ্বরের স্টেশনে চলে এসেছি। এখান থেকে নালিকুলের ট্রেন ধরবো।
তো এখন ট্রেন থেকে নামলাম নালিকুল স্টেশনে, আর এখান থেকে হেঁটে রেলগেটটা পার হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে টোটো ধরে ফিল্ডে যাব।
অটো করে এসে গ্রামে চলে আসলাম। এসে এখন এই স্কুলটার নাম কি?
কাশিলাম, কাশিলাম, দেখো ওখানে লেখা আছে।
কাশিরাম, কাশিলামপুর প্রাথমিক বিদ্যালয়। এই যে প্রাইমারি স্কুল কাশিরামপুর প্রাথমিক বিদ্যালয় 1955 সালে স্থাপিত হয়েছে। তো দেখো বন্ধুরা, এই কাকু আমাদের ভালোবেসে জামরুল দিয়েছে, আর এটা আম, বাড়ির গাছের আম পুরো পেড়ে দিয়ে এলো, গাছ নাড়া দিয়ে এই কাকু। তো সবাইকে বলছি কাকুকে অনেক অনেক ভালোবাসে দিও। আর কাকু আমাদের সাথে সার্ভে করছিল, কথা বলছিল, আর কাকুর ব্যবহার খুবই ভালো। ফ্যামিলির প্রতিটা মানুষের ব্যবহার মানে অসাধারণ।
Thank you দাদা।
ধন্যবাদ কাকু।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা ড্রাই ফ্রুট খেয়ে নিলাম, নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গ্রামে। আর এই গ্রামটা সব মানে পাড়া শুদ্ধ সবার নেমন্তন্ন, দুটো তিনটে জায়গায় অনুষ্ঠান হচ্ছে। তো অন্য গ্রামে যাওয়া হোক এখন।
আজ আমি গিয়েছিলাম হুগলি জেলার হরিপাল ব্লকে বন্দিপুর পাকুয়া তলার এলাকা। সেখানে আমি দেখতে পেলাম 250 বছরের পুরানো শিব মন্দির। কিন্তু গ্রামের মানুষের মন্দিরের প্রতিষ্ঠাকাল নিয়ে অনেক মতভেদ আছে।
তো দেখো বন্ধুরা, নালিকুল একটা গ্রামে চলে আসলাম। এখানে এই দুটো মন্দির দেখতে পেলাম। এখানে একটা এই একটা শিব মন্দির, তাই আর একটা এই যে সামনে আর একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, ওখানে একটা আছে পুরোনো মন্দির।
এখানে দুটো মন্দির দেখলাম পাশাপাশি, শিব ঠাকুরের মন্দির, আর অনেক পুরাতন। তাই আমার মনে হলো যে একটু জিজ্ঞাসা করি কত বছরের পুরাতন। আর ইটগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক বছরের আগে মন্দির ছিল। এই যে তোমাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছ কত পুরাতন মন্দির, শিব মন্দির। এখানে একটা আর ওখানেও একটা আছে। তো আমার পায়ে একটু ব্যথা হয়েছে, যার জন্য আমি ভালোভাবে হাঁটতে পারছি না। তো তোমাদেরকে মন্দিরটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো এখন বিকেল হয়ে গেছে আর আমি একটু মাঠে এসে বসলাম। শরীরটা একটু খারাপ আছে, তাই আমি বেশি কথা বলতে পারছি না, তাই একটু বসে আছি। না না, ওকে মারবো না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন অটোয় উঠবো। এই যে এখন আমরা অটোয় উঠবো। তো আমাদের এখন অটো ছেড়ে দিয়েছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। কি মজা! তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, ট্রেন থেকে নেমে এখন হেঁটে হেঁটে রুমের দিকে যাচ্ছি। তো ভাবলাম রুমে যাওয়ার আগে বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে যাব, কারণ প্রচুর খিদে লেগেছে। তো দেখা যাক।
তো দেখো বন্ধুরা, শেষমেশ চলে আসলাম বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকানে চলে আসলাম, আর এখানে বসে খেয়ে রুমে যাব তাই ভাবলাম। তো বিরিয়ানি দিচ্ছে, কত কম দিচ্ছে দেখো তোমরা। আমার তো খুব কষ্ট হচ্ছিলো, খুব কম বিরিয়ানি দিয়েছে। আর চিকেন চাপ দিয়েছে, আমরা চারজন মিলে খাওয়া শুরু করে দিলাম। তো চিকেন চাপটা একটু লবণ হয়েছিল, আর বিরিয়ানির টেস্টটা খুব সুন্দর হয়েছিল, মানে সেটা অসাধারণ।
চলুন, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম আছে,
ওটা কি কি আইসক্রিম এটা?
যা একটা হগল বগল হবে,
হগল বগল হবে তাই তো? কি কি লেখা বলো, কি কি লেখা বলো?
ঠিক আছে।
আর এটা এটা কি আইসক্রিম?